অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে একটা ভাঙাচোরা কুঁড়ে ঘরে বাস করত আরিয়ান নামের এক কিশোর। এক রাতে সে একা বসেছিল নদীর ধারে। হঠাৎই নদীর জলে ঝলমল করতে লাগলো এক অদ্ভুত আলো। কৌতূহলী হয়ে আরিয়ান কাছে গেল। গিয়ে সে দেখলো একটা পুরনো লণ্ঠন, কিন্তু তাতে আগুন নয়, বরং নীলচে অদ্ভুত আলো জ্বলছে। আরিয়ান লণ্ঠনটা হাতে নিতেই চারপাশের হাওয়া থেমে গেল, পাতা নড়া বন্ধ হয়ে গেল, যেন সময় থমকে গেল। ঠিক তখনই লণ্ঠনের ভেতর থেকে ভেসে এলো এক কর্কশ কণ্ঠ, আমাকে মুক্ত করো, আমি তোমাকে সবকিছু দিতে পারি। ভয় আর কৌতূহলের মিশ্রণে আরিয়ান কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলো, তুমি কে? কণ্ঠটা গর্জন করে উঠল, আমি বন্দি আত্মা, শত শত বছর ধরে এখানে আটকে আছি। আত্মা প্রতিশ্রুতি দিল, আমাকে মুক্ত করো, আমি তোমার সব স্বপ্ন পূরণ করে দেব। কিন্তু হঠাৎ আরিয়ানের চোখে পড়ল লণ্ঠনের নিচে খোদাই করা এক ভয়ঙ্কর সতর্কবার্তা। তাতে জ্বলজ্বল করে লেখা ছিল, যে মুক্ত করবে তার জীবন বদলে যাবে চিরদিনের জন্য। আরিয়ান থেমে গেল। সে জানে না কি করবে।